নমস্কার বন্ধুরা, Apur Sangsar-এ সবাইকে স্বাগত। নিয়ে চলে এসেছি বেগুন ভাজার একটা রেসিপি। এই বেগুন ভাজা খুবই একটা সাধারণ রান্না, আর এই শীতকালের বাজারে কিন্তু প্রচুর খুব সুন্দর সুন্দর বেগুন ওঠে। এবার নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। প্রথমে বেগুনের যে সামনের যে বোটার অংশটা, ওটাকে কিন্তু চাকুর সাহায্যে কেটে নিলাম। এবার বেগুনটা যেহেতু সাইজে বড়, এই জন্য মাঝ বরাবর এটাকে কিন্তু ফেটে নিয়েছি। নিয়ে এবার ওই মাঝের অর্ধেক অংশটাকে কিন্তু চারটে টুকরো করে নিয়েছি। এবার যে পেছনের যে অংশটা, ওটাকে কিন্তু চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমার কিন্তু বেগুনগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এই বেগুনগুলোকে আমি একটু উষ্ণ গরম জলেও ধুয়ে নিয়েছি। যেহেতু এখন প্রচুর পরিমাণে শাকসবজিতে সার বিষ মেশানো থাকে, একটু উষ্ণ গরম জলে ধুয়ে নিলে বেশ ভালো হয়। আর একটু যদি ভিজিয়ে রাখা যায় তাহলে তো আরোই ভালো হয়। যদি সময় থাকে তাহলে অবশ্যই ভিজিয়ে রাখবেন। এবার বেগুনগুলোকে কিন্তু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেশ হাতের সাহায্যে এপিট ওপিট করে ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার বেগুনগুলোকে মেখে মিনিট দশেক রেখে দেবো, যাতে বেশ ভালো করে লবণ হলুদটা ভেতরে ঢুকে যায়। এবার অন্যদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি ওভেনে। বেশ ভালো করে কড়াইটাকে গরম করে এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন অয়েলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ বেগুন ভাজার প্রথমে যদি আমি কম তেল দিই তাহলে কি হবে, বেগুনটা পুরো তেলটাকে টেনে নেবে আর ওতে আরও বেগুনটা বেশি তেল টেনে নেয়। এবার বেশ ভালো করে তেলটাকে গরম করে নিয়ে বেগুনগুলোকে কিন্তু ছেড়ে দিয়েছি। দিয়ে এবার মিনিট পাঁচেক বাদে বেগুনগুলো কিন্তু উল্টে দিতে হবে। আর বেগুন ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়াম রাখতে হবে, কিন্তু বেশি হাই দিলে বেগুনের উপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। আবারও মিনিট পাঁচেক বাদে কিন্তু বেগুনগুলোকে উল্টে নিয়েছি। আমার কিন্তু বেগুন ভাজা রেডি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।